উৎপল মণ্ডল, তাই তো তোমার নাম? উৎপল মণ্ডল আজ বারুইপুর এসপি অফিসের সামনে waqf বোর্ডের এই যে আইন পাস নিয়ে বিক্ষোভ ছিল মুসলিম সম্প্রদায়ের, তাই তো? কি ঘটনা ঘটেছে বলো তুমি?
ওরা মিছিল করছিল, আমি জানি না। আমার বাড়িতে বাচ্চাটা অসুস্থ বলে আমি সাইড দিয়ে বেরোচ্ছিলাম, বেরোতে আমাকে সবাই মিলে ধরে লাথি মেরে বুকে, কথা বলতে পারছি না, আমার গলাটা কেমন হচ্ছে এখানে, আর গলায় তুলসীর মালা ছিল বলে আরও মেরেছে, চশমা ভেঙে দিয়েছে, মাথায় লাথি মেরেছে, বুকে লাথি মেরেছে, চোখে মেরে চোখ দিয়ে রক্ত বের করেছে, নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। এই অবস্থায় গাড়িটা ভেঙে দিয়েছে আমার।
গাড়ি ভেঙে দিয়েছে?
গাড়ি ভেঙে দিয়েছে, স্কুটি।
কি গাড়ি ছিল তোমার? আচ্ছা, স্কুটি নিয়ে তুমি আসছিলে আর কি?
আমি সাইড দিকে আসছিলাম, আমি রিকোয়েস্ট করছি যে আমি চলে যাব।
ওদের রিকোয়েস্ট করছিলে নাকি? আমি ওর সাথে এসেছি। তো এখন কি সমস্যা হচ্ছে?
এখন চোখে দেখতে পাচ্ছি না, আর মাথায় যন্ত্রণা করছে খুব।
আচ্ছা, ঠিক আছে, বাড়িতে জেনে জানিয়েছো?
না, বাড়িতে জানে না এখনো।
আচ্ছা।
বিগত কয়েকদিন ধরে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ বেশ কিছু ঘটনার সাক্ষী হয়েছে, যার মধ্যে অন্যতম হচ্ছে বাস থেকে সনাতনী পতাকা খুলে নেওয়া, এখানে ওখানে লুটপাট করা, ভাঙচুর করা, সনাতনী মানুষদের ওপর অত্যাচার করা, জয় শ্রীরাম বলে গালিগালাজ করা, এই সমস্ত ঘটনা কিন্তু বিগত কয়েকদিন ধরে আমরা দেখে আসছি, সোশ্যাল মিডিয়া হোক কিংবা নিউজ চ্যানেল। কিন্তু কেন হচ্ছে? একটা আইন পাস হয়েছে বলে, waqf আইন। আইনটা কি সে বিষয়ে আমি যাচ্ছি না। এই আইনটা নিয়ে বিক্ষোভ বা এর বিরোধিতা চলছে, মুসলিম সম্প্রদায়ের মানুষরা এটা বিরোধিতা করছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, গোটা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায় যাদের পছন্দ হয়নি এই বিলটা, তারা প্রতিবাদ জানিয়েছেন, আন্দোলন করছেন। কিন্তু পশ্চিমবঙ্গে যেভাবে আন্দোলন হচ্ছে, যেভাবে ভাঙচুর করা হচ্ছে, সনাতনীদের ওপর যেভাবে আক্রমণ করা হচ্ছে, এটা অন্য কোথাও হয়নি বা দেখা যায়নি। আমাদের পশ্চিমবঙ্গ থেকে আসাম এবং কাশ্মীরে অনেক বেশি মুসলিম থাকে, সেখানেও প্রতিবাদ হয়েছে, কিন্তু এইভাবে সরকারি সম্পত্তি নষ্ট করা, সনাতনীদের ওপর আক্রমণ করা, এই জিনিস হয়নি। এই যে আমার এক হিন্দু ভাইকে দেখতে পাচ্ছি যে তিনি আক্রান্ত হয়েছেন বারুইপুরে, তার দোষ কি? সে কোনো টোন করেছে, কুরুচিকর মন্তব্য করেছে? কিচ্ছু করেনি। তাদের সভা চলছিল মুসলিম ভাই বোনদের, তার পাশ দিয়ে সে বেরোচ্ছিল, গলায় তুলসীর মালা দেখেছে, নে একে মার। অর্থাৎ এই আইনটা পাশ করেছে, এই এর জন্যে দায়ী। অর্থাৎ যে কোনো হিন্দু এই আইনটার জন্যে দায়ী, এটাই বোঝাতে চাইছেন ওনারা, তাই কি? আইনটা যারা পাশ করলো তারা বসে আছে ঠান্ডা ঘরে, তারা চিন্তা ভাবনা করছে তাদের মতন, তারা আছে ধরাছোঁয়ার বাইরে। আমরা করছি কি, যারা নিরীহ মানুষ, যারা কিছু জানে না, সাধারণ জীবনযাপন করছে, তাদের উপর রাগ মেটাচ্ছি, হাত সেঁকে নিচ্ছি। কারণ কি? এরা সনাতনী হিন্দু, তাই শুধুমাত্র এই কারণ নাকি এই আইনটা পাশ করেছে? এর উত্তর কে দেবে? আপনি বা আপনারা সনাতনী হিন্দুদের ওপর কেন অত্যাচার করছেন? এই সনাতনী ভাইটার দোষ কি আছে? এ কি করেছিল? আপনাদের ওপর কি চড়াও হয়েছিল? আপনাদেরকে কুরুচিকর মন্তব্য করেছিল? নাকি আপনারা যেটা করছেন সেটা সে প্রতিবাদ জানিয়েছিল? কিচ্ছু করেনি, সে সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছিল।
এই পশ্চিমবঙ্গ বা এই ভারতবর্ষ আমরা দেখেছি? এটা কি কালচার আসছে আমাদের পশ্চিমবঙ্গে? একটা আইন পাশ হয়েছে, যে আইনটা আপনাদের পছন্দ হয়নি, আপনাদের এগেনস্টে গেছে আপনাদের মনে হচ্ছে, তাহলে তার বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করুন, যেখানে যাওয়ার সেখানে যান। সরকারি সম্পত্তি নষ্ট করে, লোকের ক্ষতি করে, এইভাবে কাউকে মেরে আপনারা কি বোঝাতে চাইছেন? এ কি আইনটা পাশ করেছে? এর উত্তরটা কে দেবে? এই যে হিন্দু ভাইটি মার খেলো, এ কি দোষ করেছে? এ হিন্দু, যদি এর হিন্দু বা সনাতনী হয়, এর দোষ হয়ে থাকে, তাহলে এরকম অনেক ঘটনা আমরা দেখেছি বা এরকম উস্কানিমূলক অনেক বক্তব্য আমরা অনেক নেতা মন্ত্রী থেকে পেয়েছি, অতীতে পেয়েছি, এখনও পাচ্ছি, যে এই করে দেবো, ওই করে দেবো, সেই করে দেবো। কোনো হিন্দু গিয়ে কখনো এই ধরনের কাজ করেছে দেখাতে পারবেন? বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, এটা অস্বীকার করার জায়গা নেই। কিছু এলাকা বা কিছু পলিটিক্যাল কিছু বায়াসের কারণে কিছু ঘটনা ঘটেছে, কিন্তু কোনো সনাতনী হিন্দু কারোর দ্বারা ইনফ্লুয়েন্স হয়ে কোনো আইন পাশ হলে বা কেউ কিছু বক্তব্য রেখে দিলে এটা ওদের দেশ না, এটা ওই না, সেটা সেই না, এসব শুনে কখনো গিয়ে অত্যাচার করেনি, ছোট করেনি বা এমন কিছু ঘটনা ঘটায়নি যেটা তার প্রাণ সংশয় হয়। তাহলে এই জিনিসটা আপনারা করছেন কেন? একটা আইন পাশ হয়েছে যেখানে সবার ভোট ইম্পর্টেন্ট থাকে, সবাই মিলে সর্বসম্মতিতে এই আইনটা পাশ হয়েছে। এবার এই আইনটার বিরুদ্ধে যাওয়ার জন্য অনেক জায়গা রয়েছে, অনেক পথ রয়েছে, কিন্তু সেটা ছেড়ে এটা কি পথ দেখছি আমরা? এটা কি সঠিক পথ? তাহলে এই প্রশ্নগুলোর উত্তর কি ধরে নেবো আমি? যে আপনাদের বিরুদ্ধে যদি কোনো কিছু যায় তাহলে আপনারা সনাতনীদের মারতে থাকবেন, ধ্বংস করতে থাকবেন, আন্দোলন করতে থাকবেন, এটা তাহলে ধরে নেবো? এটাই কালচার, এটাই শিক্ষা, এটাই ট্রেন্ড, এটাই চলছে পশ্চিমবঙ্গে। নাকি যেহেতু সংবিধান আমাদের সেই স্বীকৃতি দিয়েছে, আমাদেরকে সেই অধিকার দিয়েছে, আমাদের কিছু বলার, প্রতিবাদ জানানোর, সেইভাবে প্রতিবাদ জানাবো। মজার বিষয় কি জানেন? মজার বিষয় হচ্ছে প্রশাসনিক অঞ্চলে এই ঘটনাগুলো ঘটছে, কেউ দেখার নেই, কেউ বলার নেই, কিন্তু কেন? যদি এই ধরনের ঘটনা ঘটছে, ঠিক ভুল পরের প্রশ্ন, মানবিকতা কোথায় গেছে? আইন শৃঙ্খলা কোথায় গেছে? আমরা মানুষ হয়ে কি মানুষকে বাঁচাবো না? নাকি মানুষ হয়ে ভাববো না যে ও একজন মানুষ? হিন্দু মুসলিম তো পরে রে ভাই, খ্রিস্টান বৌদ্ধ পরে, আগে তো সে মানুষ, তারও বাড়িতে ফ্যামিলি রয়েছে, তারও বাচ্চা রয়েছে, বউ রয়েছে, মা বাবা রয়েছে। সে যদি মারা যায়, হতে পারে সে বাড়ির অনলি আর্নিং মেম্বার, সে যদি মারা যায় তার ফ্যামিলি কোথায় যাবে? এই জিনিসগুলো কি ভাববো না? ধর্ম এতটাই বড়, আমরা এই গোলকধাঁধার মধ্যেই প্রথম থেকেই ফেঁসে আছি, এখনও ফেঁসে যাচ্ছি। আমি আবারও বলছি, আইন আইনের জায়গায় থাকবে, ধর্ম ধর্মের জায়গায় থাকবে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে মানবিকতা। প্রত্যেকটা ধর্মর একটাই নীতি বা একটাই পথ, শান্তি, মানুষের কল্যাণ। মানুষের কল্যাণের জন্যেই কিন্তু সব কিছু বানানো। আপনারা এতটাই যদি ধার্মিক হন, এত কিছু যদি বোঝেন, তাহলে অপর একজন মানুষকে মারার আগে এইটুকু ভাবলেন না, এর দোষটা কোথায়, কি ভুল ছিল এর? আর এইটুকু বিচার বিবেচনা যদি না থাকে, এইটুকু যদি বুদ্ধি বা শিক্ষা আমাদের মধ্যে না থাকে, তাহলে আমরা নিজেদেরকে কি করে সাচ্চা মুসলমান, সাচ্চা সনাতনী বা সাচ্চা খ্রিস্টান বা সাচ্চা বুদ্ধিস্ট কি বলবো?
মানুষই তো হতে পারলাম না। যে ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরলাম এটা শুধুমাত্র বারুইপুরের ঘটনা না, এরকম আরও নানান জায়গার নানান ঘটনা আমাদের সামনে আসছে। কিন্তু প্রশ্ন একটাই, এরা কি দোষ করেছে? এদের ভুলটা কোথায়? আপনারা এই আইনটা মানতে পারেননি, প্রতিবাদ জানান, সরকার রয়েছে, প্রসিডিওর মেনটেন করে আপনারা প্রতিবাদ করুন, কথা বলুন। কিন্তু যদি পাশ দিয়ে কোনো সনাতনী যাচ্ছে বা সনাতনীর দোকান দেখছেন বা তার বাড়ি দেখছেন ভাঙচুর করছেন, সে কি দোষ করেছে? যেটা আমি প্রথমেই বললাম, আমরা এরকম অনেক বক্তব্য শুনেছি কম বেশি। যদি সেটাকে আমরা সিরিয়াসলি নিয়ে নিই যে এটা বলছে চল ওটা করি, তাহলে দেশের কোনো সংবিধান বলে বস্তু থাকবে না আইন শৃঙ্খলা বলে কোনো বস্তু থাকবে? এই জিনিসটা ভাববো না? তাহলে আইন প্রশাসন এই জিনিসগুলো রয়েছে কেন, যদি সব কাজ আপনারা করবেন আমরা করব? যাই হোক, এরকম ক্লিপ এখন বর্তমানে সোশ্যাল মিডিয়া থেকে নিউজ চ্যানেল ভরে গেছে। পশ্চিমবঙ্গের নানান জায়গায় মোটামুটি এ ধরনের ঘটনা দেখছি, যেটা কাম্য না। আমরা কোথায় ছিলাম আর কোথায় এলাম এটাই ভেবে আমার অবাক লাগছে। এখানে কাউকে ছোট করার জন্যে, কারোর মনে ঠেস দেওয়ার জন্য আমি কথাগুলো বললাম না। এই যে ছেলেটি আক্রান্ত হয়েছে সে আমার বন্ধু, ছোটোবেলার না হলেও স্কুল টাইমের বন্ধু। আমরা মোটামুটি একসাথে অনেকটা সময় কাটিয়েছি। আজ আমার বন্ধুর হয়েছে বলে আমি বলছি সেটা না, এরকম প্রচুর এরকম ফ্যামিলি রয়েছে যারা সাফার করছে। সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক কিংবা বৌদ্ধ হোক, জৈন হোক, যেই হোক না কেন, কোথাও না কোথাও পৃথিবীর কোনো না কোনো জায়গায় সাফার হচ্ছে। কিন্তু যখন এটা নিজেদের ঘরে আরম্ভ হয়ে যায় তখন কথা বলা দরকার। শুধুমাত্র আমার বন্ধু বলে আমি কথা বলছি না। এই যে অরাজকতা আরম্ভ হয়েছে, এই পশ্চিমবঙ্গ আমি দেখিনি, এই পশ্চিমবঙ্গ আমি চিনি না, এই পশ্চিমবঙ্গে আমি থাকতাম না। প্রশাসনকে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্যে আমি অনুরোধ করছি। সংবিধান যেই লঙ্ঘন করবে, সে যেই দলের হোক, যেই ধর্মের হোক, যেমন দেখতে হোক, যার মামা হোক, যার কাকা হোক, যার জ্যাঠা হোক, ধরুন আর জেলে পুরুন। এর বাইরে আর আমার কিছু বলার নেই।